শুরুতে খুব বেশি সময় বা শব্দ অপচয় করব না, সরাসরি কয়েকটা প্রশ্ন রাখবো আপনাদের কাছে। উত্তর জানা থাকলে মাধ্যমের কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। প্রশ্ন এক, তৃণমূলের আমলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো কতটা সুরক্ষিত? প্রাক্তনী হওয়া সত্ত্বেও একটা কলেজে একজন ছাত্র এতটা দৌরাত্ম্য কার প্রশ্রয় পায়? আর কোন কোন কলেজে এরকম প্রাক্তনী ভূত সর্ষের ভেতর লুকিয়ে রয়েছে? আপনাদের জানা থাকলে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। এক অগস্ট থেকে আর এক জুন, মাঝখানে ব্যবধান মাত্র দশ মাস, সময়সীমা দশ মাসের। না, দুটো ঘটনা মোটেই এক নয়, গুলিয়ে ফেলবেন না। একটা ঘটেছে মাঝরাতে আর একটা ভর সন্ধ্যেতে। হ্যাঁ, দুটোই, দুটো ক্ষেত্রেই তাদের শিক্ষা প্রতিষ্ঠানে, কলেজ ক্যাম্পাসের ভিতরে ঘটনা ঘটেছে। আগামী দিনে যেদিকে এগোচ্ছে পরিস্থিতি, তাতে হয়তো দিনদুপুরে রাস্তাঘাটে প্রকাশ্যেই। অবাক লাগছে জানেন তো, এই ঘটনা নিয়ে কারো কোনো উচ্চবাচ্যা না দেখে, শাসক দলের কারো কোনো উচ্চবাচ্যা না দেখে সকলেই দায় ঝাড়তে ব্যস্ত। কোন তৃণমূল নেতার সঙ্গে কবে ওই অভিযুক্তকে দেখা গিয়েছে সেই ছবি সামনে আসতেই ঘাম ছুটেছে প্রভাবশালী নেতাদের। পালা করে তারা দায় ঝাড়তে ব্যস্ত। না না, কোনো যোগাযোগ নেই, চিনিই না, দেখিনি, ইত্যাদি ইত্যাদি। অনেকে তো আবার প্রেস কনফারেন্সও করে বসে গিয়েছিলেন। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা ঠিক কোন অভিসন্ধিতে? প্রশ্ন এক। প্রশ্ন দুই, কার হাত মাথায় থাকলে এতটা ক্ষমতাবান হওয়া যায় যে প্রাক্তনী হওয়া সত্ত্বেও কলেজ ইউনিয়নে দাপট দেখানো যায়, কলেজ ছাত্রীকে ধর্ষণ করা যায় এবং তাকে হুমকি দেওয়া যায় যে কেউ জানলে সোশ্যাল মিডিয়ায় তার ছবি বা ভিডিও ভাইরাল করে দেওয়া হবে? আক্রমণের হাত থেকে নিজেকে বাঁচাতে যার পর নাই চেষ্টা করেন নির্যাতিতা। প্যানিক অ্যাটাক হয় তার, দমবন্ধ হয়ে আসে তার, হাতে পায়ে ধরে সম্মান ভিক্ষা চান তিনি, অনুরোধ করেন রুবি হাসপাতালে নিয়ে যেতে। একটা কথাও কানে তোলেনি অভিযুক্তরা। কোনোক্রমে একজনের দয়াদাক্ষিণ্য এসে পড়ে তার উপর, তাই শেষ মুহূর্তে জোটে একটা ইনহেলার। নির্যাতিতার বয়ানের একটা অংশ সবচেয়ে ভয়ঙ্কর। ভাবতে পারছেন? ধর্ষকরা নির্যাতিতাকে মানুষই মনে করেনি, অথচ মেয়েটিকে প্রেম নিবেদন করেছিল ওই অভিযুক্তদের একজন। যাকে প্রেম নিবেদন করা যায় তাকে ধর্ষণ কিভাবে করা যায়?
পুলিশকে দেওয়া অভিযোগপত্রে তিনি লিখেছেন, কলেজের প্রাক্তনী তথা প্রভাবশালী নেতার প্রেম তথা বিয়ের প্রস্তাব নাকচ করে দেওয়ার অপরাধে তাকে ধর্ষণ করা হয়। এটাকে একটা অপরাধ বলে বিবেচনা করে তারা। অভিযুক্তকে সহায়তা করেছেন আরও দুজন, তাছাড়াও ছিলেন একজন ওই অকুস্থলে। কলেজ ছাত্রীর কথায় ওই ব্যক্তি ছিলেন অসহায়, তাকে ডেকেও সাহায্য পাওয়া যায়নি। বস্তুত তরুণীর বয়ান অনুযায়ী ওই রক্ষীকে তার দায়িত্ব থেকে এক প্রকার সরিয়ে দিয়ে ওই দুই অভিযুক্ত কলেজের গেট বন্ধ করে দিয়েছিলেন। দেখুন, অন্যায় হচ্ছে দেখেও কেউ যদি মুখে কুলুপ এঁটে থাকেন, তাকে সত্যি সত্যি অসহায় বলা যায় নাকি স্বার্থপর বলা যায় তা আলোচনা সাপেক্ষ। কিন্তু অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে, তারা দুজনেই যে সমান মাত্রার দোষী তা নিয়ে কোনো সন্দেহ নেই। নির্যাতিতা জানিয়েছেন, মোট দু দফায় তাঁর উপর শারীরিক নির্যাতন হয়েছিল। প্রথমে ইউনিয়ন রুমে এবং তারপর গার্ডস রুমে। ইউনিয়ন রুমের দরজা বাইরে থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল। চিঠিতে এম, পি এবং জে নামে সাংকেতিক অক্ষর ব্যবহার করেছেন নির্যাতিতা। এরপর মাত্র কয়েক সেকেন্ড নিজেকে বাঁচানোর যথাসাধ্য চেষ্টা সেখানেই মাটি হয়ে যায়। নিজের জিনিসপত্র গুছিয়ে প্রায় পালাতে যাচ্ছিলেন মেয়েটি। দেখেন তারা মেন গেট বন্ধ করে দিচ্ছেন। তবুও একটাবার নিজের সম্মান বাঁচাতে, নিজেকে বাঁচাতে বহুবার কাকুতি মিনতি করেছিলেন, অনুরোধ করেছিলেন তাকে যেন ছেড়ে দেওয়া হয়। অসহায় মেয়েটি যখন তার সর্বস্ব ক্ষমতা দিয়ে নিজেকে বাঁচাতে ব্যর্থ হন, সাড়ে তিন ঘন্টা সময়ের ব্যবধান, সন্ধে সাতটা থেকে রাত সাড়ে দশটা, অর্ধমৃত অবস্থায় পড়েছিলেন নির্যাতিতা। প্রেমে প্রত্যাখ্যাত হওয়ার অপমান মেনে নিতে পারেননি, তাই চড়াও হন তারা। চরম দাম দিতে হয় নির্যাতিতাকে। আইনের কলেজে বেআইনি কাজ। খবরে কসবা, ঘটনাস্থল সাউথ কলকাতা ল কলেজ। কি হয়েছে, কারা যুক্ত, তাদের সঙ্গে শাসক দলের কতটা নিবিড় সম্পর্ক, তা এখন আর নতুন করে কিছু বলার নেই। সবটা সকলের সামনে পরিষ্কার। কেউ দায় ঝেড়ে ফেলতে চাইলেও সেটা পরিষ্কার, কারণ অভিযুক্তের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে তার পলিটিক্যাল ডেজিগনেশন অন্তত শাসক দলের সঙ্গে সেই অভিযুক্তের যুক্ত থাকার কথাই জানাচ্ছে।
কোথায় মুখ্যমন্ত্রী? রথযাত্রার উদযাপন কি তার শেষ হয়নি? শাসক দলের প্রভাবশালীরাই বা কোথায়? গা থেকে দায় ঝেড়ে ফেলার কাজ কি তাদের শেষ হলো? হলে কি তারা নির্যাতিতার পাশে দাঁড়ানোর কথা ভাবছেন? এবার কি সত্যি সত্যি সঠিক বিচারের দাবিতে তারা গলা চড়াবেন, নাকি আবারও নতুন কোনো চেকবুকে সাইন করে নিয়ে যাবেন নির্যাতিতার সামনে তার জীবনের, তার সম্মানের রেট বেঁধে দিতে? এ উত্তর আমাদের জানা নেই, জানি না কারোর কাছে জানা আছে কিনা। তবে এই পরিণতির শেষ কোথায় তার উত্তর আশা করি বাংলার মানুষ দেবে। এখানেই শেষ করছি আজকের আলোচনা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।